কুমিল্লার Nangalkot এর এক সৌদি প্রবাসী বাড়িতে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। বুধবার সন্ধ্যায় উপজেলার রায়কোট দক্ষিণ ইউপির শামিরখিল দক্ষিণ পূর্বপাড়ার মৃত সিরাজ মিয়ার ছেলে সৌদি প্রবাসী কামাল উদ্দিনের বাড়িতে এই চুরির ঘটনা ঘটে। চোরের দল নগদ চল্লিশ হাজার টাকা ও আট ভরি স্বর্ণালঙ্কার নিয়ে গেছে বলে তার স্ত্রী তাসলিমা বেগম দাবি করেন। প্রবাসী কামাল উদ্দিনের বড় ভাই আব্দুল মন্নান চাষি বলেন, বুধবার দুপুরে বাড়ির লোকজন জরুরি কাজে Nangalkot বাজারে যায়। ঘরে প্রবাসী কামাল উদ্দিনের ছেলে তানভীর ছিল। পরে সন্ধ্যা ছয়টার দিকে তানভীর ঘরে তালা দিয়ে বের হয়ে যায়। এক ঘন্টা পর সন্ধ্যা সাতটার দিকে সবাই বাড়িতে এসে দেখে ঘরের দরজা ভেঙে চোরের দল ঘরে ঢুকে ঘরের আলমারি ভেঙে নগদ চল্লিশ হাজার টাকা ও আট ভরি স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায়। ক্ষতিগ্রস্ত পরিবারের ধারণা, বাড়ির দেয়াল টপকে বাড়িতে প্রবেশ করে ঘরের দরজা ভেঙে চোর ঘরে প্রবেশ করে। Nangalkot থানার ওসি এ কে ফজলুল হক বলেন, ক্ষতিগ্রস্ত পরিবার এখনও থানায় অভিযোগ করেনি। অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
বাড়িতে লোক ছিল না, এরা বাজারে গেছে, বাড়ি খালি ছিল। এখন মাগরিবের পরে এসারের আগে ওরা সাড়ে ছটা সাতটা করি এই টাইমে বাড়িতে ঢুকি, দরজা মরজা ভাঙি, আলমারি টালমারি ভাঙি মাল সামানা লই গেছে, প্রায় পনেরো লাখ টাকার মাল লেগেছে।
কি কি নিয়ে গেছে?
স্বর্ণ নিছে, স্বর্ণগুলো লইয়ে গেছে, নগদ টাকা নিছে চল্লিশ হাজার, আট ভরি
কয় ভরি স্বর্ণ? আর নগদ কত টাকা?
চল্লিশ হাজার। আর বড় একটা ডিব্বা ছিল, নিছে, আর অন্য কিছু নেই, ছিল না খালি। এরপরে বাড়িতে যখন আসছে, হিন্দি গেট বন্ধ, সামনে বিদ্যুৎ লাগাই দিছে, হিন্দি দরজা হিয়েন বন্ধ, হিন্দি আয় দেয় দে দরজা এটা খোলা, ভিতরে আন্দাজ যায় আলমারি সব ভাঙচুর করে রেখেছে।